হ্যাঁ, ঠাকুর, এক একজনে কিস্তি নিয়ে খাইছে, দেওয়ার কালে এখন কোনো নাম নাই। হ্যাঁ, কেয়া যে সময় আইয়ে নেছো, আত্মাও তো যে সময় মনে আনলে, আর এখন মনে নাই কিস্তি দেওয়ার সময়। হ্যাঁ, আটতে আটতে আমার পাও শেষ। আরে ঠাকুর, আরে ঠাকুর, রক্ষা করো ঠাকুর, রক্ষা করো। হরে রাম, হরে রাম। এখনো দেখি কিস্তি লইয়া আইতে গেলে কমে এরা, কিস্তি দেওয়ার কোনো নাম নাই, এরা নিলে আর দিতে চায় না।
স্যার, ভালো আছেন?
আছি ভালো, তোমরা ভালো রাখছো?
স্যার, মুই কিস্তি দিতাম না এই সপ্তাহে।
হ্যাঁ কা? কিস্তি দিতে পারবা না কা? এ ঠাকুর, রক্ষা করো ঠাকুর, আমাকে রক্ষা করো। হ্যাঁ, কিস্তি দিতে পারবা না, কিনলে কে পারবা না, কও দি।
টাহা নাই।
টাহা নাই কইলে তো হইবে না। যে সময় নিয়ে গেলছো, সময় মনে হলে না, এখন দিতে পারবা না কিস্তি?
স্যার, রাগারাগি করেন না, অফিসে আমি দিয়া মনে সে দিয়ে।
তা দিয়ে মানে কিস্তি অফিসে যাইয়ে দিয়াও, ঠিক আছে?
আচ্ছা।
তা ওই বেটি ভাবি কই?
ভাবি গেছে কইতেন না, তো এই আফায় আছে, আফাটা জিগাই দেন যে কই গেছে।
তাই তো ওই তোমার ওই আফার একটু ডাক দাও।
আফা, এদিকে আন।
কি হইছে?
এই স্যারের কথা কই, কথা কই।
আফা, ওই বেটির ভাবি গেছে কই?
হ্যাঁ, তো মুই কইতে পারি না।
কইতে পারেন না?
না।
আরে ঠাকুর, রাম, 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 ঠাকুর, রাম, আমাকে রক্ষা করো ঠাকুর, রক্ষা করো আমাকে। কি বিপদে ফালাইলে ঠাকুর।
আরে বিশ্রাম কা, কি খবর, কি হইছে?
হ্যাঁ রে আফা, কি কমু দুঃখের কথা, কিস্তি নিয়া কিস্তি দিতেই চায় না, বুঝবেন? এই হইলো অবস্থা।
টেনশন করেন কা, ভাবি কিস্তি দিবে আনে, ভাবির কিস্তি তো আর মাইর করে না।
বুঝছি তো আফা, মাইর তো পড়ে না। এখন ওই ঘটনা হইছে, কিস্তির দিন যদি কিস্তি না দেয়, তত সময় মাথা খারাপ হইয়ে যায়, বুঝেন না? না, এত আড়াআড়ি আর ভাল লাগে না আফা, বুঝলেন?
ও ভাবি দেবে আনে, মুই এখন যাই।
এ আফা, তা ফোন একটু।
কোন?
আপনারা কি কোনো কিস্তি মিস্তি আছে আপনাদের?
না, মোর কোনো কিস্তি মিস্তি নাই।
তা আপনার কোনো কিস্তি মিস্তি নাই?
না, মোর কোনো কিস্তি মিস্তি নাই।
ও কি কোন? কিস্তিতে যে কত উপকার, ভাই হবে কি?
জাল ভাই।
এই তো ভালো। কিস্তি দিমু, আর এই কিস্তি খেয়ে দিয়ে জাল কিনবেন, আর মাছ ধরলে এই কিস্তি দিবেন, বুঝলেন নাই?
কিস্তি মিস্তি কি ও তো মোরা বুঝি নে।
ও আমনের বোঝা টোঝা লাগবে না, বুঝেন ভাবি। ও আগামী সপ্তাহে আপনি আমার লগে কথা কইেন, আমি বুঝাই হুনাই দিমু অনে সব। আর আমার ওখানে লোন হইলে দুই প্রকারের, ঠিক আছে, বুঝলেন? আমার লগে যোগাযোগ করেন আগামী সপ্তাহে। যান তাই এখন,
আচ্ছা, বুঝলেন? ঠিক আছে।
যান।
আলাপ করে দেখে লই।
আচ্ছা, যান। জানাইয়েন আমারে।
আচ্ছা।
আচ্ছা।
এমনি ভালো আছে ভাবি, এমনি ভালো। যত যাকো ঠাকুর, তুমি মিলেই দিও ঠাকুর, ভাবির লগে আমার লগে ঠাকুর। তা ভাবি তো এখন তার কিস্তি লইয়া আইলে না, তা দেখি দিই ভাবির বাড়ির দিক যাইয়া আইয়া। আর ভাল লাগে না, জ্বালা যন্ত্রণা। এ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 কৃষ্ণ। ও ভাবি, ভাবি আছেন নি ঘরে? কিস্তি না লইয়া যামু না, কিস্তি না লইয়া যাইতে রাজি আইবো, কিস্তি না লইয়া যাইতেছি না আজকে। গেলে কই দিছে তো লাগে, কিস্তি না লইয়া যামু না আজকে, কিস্তি না লইয়া। আজ অফিসে যামুই নিয়ে গেলে কমনে দেখি তো না কোনো হানে। হ্যাঁ, কমনে গেলে মেয়েটা মাথাটা খারাপ হয় এখন, এও কেউ সহ্য হয়। কিস্তি নেওয়ার কালে সময় আত্মাও দিলে নাই, আর দেওয়ার কালে নাম থাকে না। আজ তো যামুই না কিস্তি না লইয়ে। হ্যাঁ, গেলে কই সামু কিস্তি না লই যাইতেছি, এই দেখি পাইছি। ও ভাবি কিস্তি। হরে হরে রাম হরে রাম হরে রাম হরে রাম হরে রাম।
কাকি তুমি আন আসছো?
কথার কাম আছে।
কি কথার কাম?
মোগ বাড়ি যে কিস্তি এলায় না, হ্যার দিয়ে একটা কিস্তি উঠাইতে চাই।
কা কিস্তি দেওয়ার বাকি? হ্যাঁ,
তোমার দিয়ে একটা জাল কিনলে ভালো হয় না?
হ্যাঁ, জাল কেনা লাগলে মুই ওই গদি দিয়া দাদন লইলো মনে হেয়ার পর জাল কিন মনে কিস্তি মিস্তি মুই সারাতের মনে আর টানবে কেটা?
মুই কেন মনে মুই কিস্তি উঠম।
হ্যাঁ যাই তুমি উঠো, বেশি হলে এই কষা দাও কষা পিঠেই লোম ভরি দিলাম।
অত কথা বুঝি না, মুই কিস্তি উঠম।
হ্যাঁ উনি কিস্তি উঠাইবি।
কিস্তির কথা হলে তোমার মাথা কি ঠাড়া পড়ে? ঠাড়া।
হ্যাঁ এনতে বাড়ি যা, বাড়ি যা, এনতে বাড়ি যা, কাল পিঠেই কিন্তু লাগছিলাম যা।
তুই কিস্তি উঠমু? হয় যাইতেছি, মুই কিস্তি উঠমু।
হ্যাঁ ও কিস্তি উঠাইবি, পাক পোক যেন পিঠেই ভাঙ্গে লওয়া লাগে না, আমি কই দিলাম কিস্তি উঠাইবি।
কেমন আছেন?
হ্যাঁ, ঠাকুর রাখছে, ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাবি?
ভালো।
তা কি কন দি?
আর আমি গো বলে দুই ধরনের লোন আছে, এখন কোনটা কি সুবিধা একটু কইয়ে দেন।
হয়, আছে তো দুই ধরনের লোন। আপনি কোন ধরনের লোন নেবেন এটা তো বোঝা বাকি আছে না।
আমি না কইলে আমি বুঝবো কেমনি?
আমাকে অনেক কিস্তি হল দুই ধরনের। এক হইলে সঞ্চয় দিয়ে লোন নেবেন, সপ্তাহকালে কিস্তি দেবেন, আর একটা হইলে গায়ে গায়ে। এখন আপনি কোনটা নেবেন কোন দিন?
ভালো হয় তো গায়ে গায়ে, ওইটাই তো ভালো হয়। তাহলে তো ওইটারই সুযোগ সুবিধা ভালো আছে।
হয়, ওইটা সুযোগ সুবিধা ভালো আছে। তাহলে আপনি একটা কাম করেন, আজ হইতেই সঞ্চয় দেওয়া শুরু করেন। হ্যাঁ ঠাকুর, ও ঠাকুর রক্ষা করো ঠাকুর।
আচ্ছা ঠিক আছে।
সঞ্চয় আজ থোয়া শুরু করে দেবেন।
কিরম দেবো সঞ্চয় তাই? ওকে আদর্শেন কা?
আপনি কি লোন নেবেন আপনি জানেন না? গায়ে গায়ে লোন।
এই গায়ে গায়ে লোন।
হ্যাঁ, তা এই যে হইলে সঞ্চয় আজ হইতে থোয়া শুরু। আপনি কি কইছি বলছেন না?
এ তোর হাত ধর কিরা?
এ ঠাকুর রক্ষা করো। হরে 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 হরে।
হাই, এ তোর হাত ধরছে কিরা? এ ওই বেটা তোর হাত ধরছে, ওই বেটা কিরা?
ও বেটা কিস্তি এল, ওনার দিয়ে ঋণ ছাড়ামু, এই তো সঞ্চয় দিছি।
সঞ্চয় দিবি হাত ধরছি?
ও আমি বুঝবেন না।
না তুমি বুঝবা, হুটকি গল হুটকি, আমি বুঝবো না, বুঝবে কিরা? হ্যাঁ
এ মাতারি আমের সামনে আমি জানা আমার ঋণ ছাড়ানো লাগবে, আমার মাথা কাছে নষ্ট হইয়ে ঋণ ছাড়ামু খেবাছে না হাড্ড।
যাও যাও, বুঝু মনে আসবো, মনে আসবো, দেখ মনে আসবো, মনে আসবো।
হ্যাঁ বুঝাই।
এবার তুই এখন কি হারো?
কে মুই একটু কাম করি আনে।
তুমি তো এখন ভাই কাম হারো, ওদিকে তো কাম এক হইছে।
কি কাম হয়েছে আবার?
আকে তুমি জানো না?
না হ্যাঁ তো জানি না, আমি কি দেখি কন।
তুমি তো কোনো খবরই লো না, তুমি তো খালি কামেই ব্যস্ত তাও।
এ ভাবি তুমি কি যে পেঁচাই গেছে এই কথা কও, তুমি একটু আমার বুঝাই কও কি হয়েছে কও দি।
তুমি হ্যাঁ বুঝবা, তুমি হারা দিন থেকে কাম লইয়ে। তোমার যে একটা বউ আছে না, সেই বউ হে তোর যে কিস্তি আছে না, কিস্তি এই যে হরে না হরে হরে, সেই হরে রে আর তোমার বউ রে হ্যাঁ রে দেখি আর ধরিয়া হে সঞ্চয় দেয়।
হ্যাঁ হ্যাঁ মাল্লাটা তো আছে, কি হয়েছে?
যেই না তোমার বউ রে জিজ্ঞেস, এ তুই কি হরো? কয় আপনি সুহে দেন না, হ্যাঁ সঞ্চয় দি সঞ্চয় আর ধরে সঞ্চয় দেয়। হ্যাঁ যে কইছি হে তেলে বাগুলো ছিটতে উঠছে। ওরে বাবার বাবা,
কি কও তুমি, কি কও সঞ্চয় মঞ্চয়, মাথাটা তো খারাপ করে লাইতে আছে।
হ্যাঁ হে হরের লাগে হরের লাগে, ওরে তেল হে তোমার বউ হে তেনাই তেনাই হেরা দুনিয়ার এক করে খবিস।
কি কমু ভাবি দুঃখের কথা, ওরে কইছি তোর কিস্তি মিস্তি ধারে যাওয়া লাগবে না, ও হেবার ওই কিস্তিওয়ালা বেটার দ্বারে গেছে, আর কিস্তি ছাড়া লাগবে। আমার কির জন্য কিস্তি ছাড়া লাগবে? আমরা তো মোটামুটি খাইলেই মোটামুটি ভালো আছি, মাছ টাছ ধরি, হ্যাঁ ভালো আছি। এবারও কিস্তির দ্বারে যাওয়া লাগবে। তুমি দেখি হাত ধরিয়ে কিস্তি দেয়, আমি বুঝি না কিছু। কও, আর তুমি দেখিস কোন ভাবি কও দি।
মুই তো দেখি তুই রাস্তায় উইহেনে খাড়াই করে গিয়ে হেরা কথা কয়। ওই লুস্তি রে এককালে দুমাই রে, তুই লুস্তিরে কোনো বাড়তেই দিবি না। তুই কাম কাজ করো, মাছ টাছ ধরো, হ্যাঁ তোর আবার কিস্তি ছাড়ান লাগবিতে, এককালে সোজা বানাই দিবি লুস্তিরে, লুস্তিরে এককাল দিবি ধরিয়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি ভাবি বাড়ির দিকে যাও, আমি একটু যাই দেই যে কি সঞ্চয়টা দেয়।
ওই যা, লুসনির একটা শিক্ষা দিবি এককালে আপনি শিক্ষা দিবি।
আরে তো কথা কই আমি মাথাইতেই পারি না, আমি বুঝি না কিছু। এ তুই গেলি কই আয়? আর তুই বাড়ির দিয়ে তেরা নামছো, আবার আডু আডু আবার পিছনে ফিরে যাও, পিছনে কিটা তুই থুইয়েছো, তোর কার থুইয়েছ অনেক?
গেলাম কিস্তি ছাড়ামু, সঞ্চয় দিতে গেলাম। আর ওই স্যারের শহরের মানুষ কুত্তো দেখলে ডরায়, এর লিগে পিছনে ফিরিয়ে চাইছি।
আরে আমার দরদি সারে কুত্তো দেখলে ডর আয় ওনার, তাই তুমি আউগাই দিয়াইতেন। এ সারে তোর লাগে কি? এই ও নোমোটাই তোর লাগে কি? আমি বুঝি না কিছু। আয় তুই যে এত একটা দরদি, আমার লগে তো এরম দরদ দেই নাই যে স্বামীর লগে তো একটু আউগাই দিয়ে কুত্তো ধরছে না পাইতে হলে ধরছে। হ্যাঁ তো আজ পর্যন্ত বিয়ে হওয়ার পর দেহি নাই। হ্যাঁ একটা সারের লগে উঠলো ইয়ার্স।
তুমি আর বুঝবা না, কিস্তি আমার ছাড়ানি লাগবে, স্যারে খুব ভালো মানুষ।
আরে আমার ভালো, ওনার সারে খুব ভালো। এই তুই সঞ্চয় দা বলে হাত ধরিয়ে। আর এ খালেদা ভাবি মরে যাওয়ার কালে কই গেছে, কয় তোমার বউরে দেখেছি ওই নুমুরিয়াটার হাত ধরে সঞ্চয় দেয় বলে, এই তোর ভালো। আর এ তুই কি মানিজ্জত খাবি এই কিস্তিতে মুখ ভাই? আই বুঝি না কিছু।
তুমি আজীবনই মানুষের কথায় কান দাও। আমি গেছি সঞ্চয় দিতে, স্যারের সঞ্চয় লই আটকে গেছে। আর ওই মোটা মাগি কি কয়? এ? লও লও বাড়ি লও, মাথা মুথা বার হয়ে গেছে, তোমার কথা কথা আর সহ্য হয় না।
মাথা মাথা বার হয়ে গেছে, ল তাই লও। মাথা কদ্দুর বার হয়েছে? হ্যাঁ দেখ মনে মুগুরিতে পিটে গেছে সুডো মনে মাথা বার। আডু আডু।
কোন গেছে, কোন কুলায় কুলায় ঘুরে আসটা।
এ বুয়া গেলেন কই?
গেলাম, মোর একটা আশা আছে না, হেরা হারা বাড়ি টকুর টকুর হরে পাই নে মোট কথা।
হেইয়া হ্যাঁ পাইছে না পাস?
হ। না আজ তো পাই নাই, কিন্তু কাণ্ড দেখিছি একটা।
কি কাণ্ড?
কি কাণ্ড হ্যাঁ ইয়া, ওই ভাই ওই কুদ্দুস আছে না, হ্যার বউডু আছে না, হেইডের কিস্তি লাই দেই হাত ধরাধরি হরে কিস্তি লয়।
হুম। হুম। ওয়াল্লা হেইয়া ও কন কি? এফা আমিও তো হেন্না দেখছিলাম, দেখি কি হাত ধরাধরি করে। আমার যেই দেখছে আস্তে দুইজনে দুই দিকে সরে গেছে।
হয় এক সের এরা এগুই ভালো না মতা।
হ্যাঁ হ্যাঁ আমিও দেখছি, কিন্তু আমি কে ধরে কই নি, এবার কি নাকি কইবে। আমি একদিন দেখছি, দেখি দুইজনে দুই দিক সরে গেছে হাত ধরিয়া।
ও কিস্তি উড়ে ও হইছে যাই ওই সুটটামি করা, বোঝো না?
হয়,
ও হারবে সুটটামি, নাহলে কিস্তি দেয় হাত ধরে ধরে হন তো কোনো অনেক
আমিও তো দেখছি ওই রকম।
কিস্তুরে যেম কিস্তি দিয়ে আটকে পড়ব। হ্যাঁ না, দুজন হাত ধরা ধরি গুজুর গুজুর হরে, ফুসুর ফুসুর হরে। এ হন তাই ভালো কথা, তো গ্রামই তো বেশি যায়, ঠিক আছে?
হয়।
চারোদিক খেয়াল রাখবি, হেইপর মুইও খেয়াল রাখ মনে, যেই দেখবি হেইপর মোর দ্বার ফোন দিবি, মুই মুসা বাইরে লইয়া ইয়ে হেইপর দুইজনের একটা কর দিয়ে দি মনে, এককাল জনমে শিক্ষা দি মনে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
এখন যা বাড়ির দিকে যা, মুইও যাই যাই।
ফোন দিয়ে দেখি কি কয়। হরে রাম হরে রাম হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হ্যাঁ বৌদি কোথায়? না ওই যে বাড়ি তো আর ঢুকবো না, আপনি ওই যে কিস্তিটা নিয়ে রাস্তায় আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তায় আসেন। আচ্ছা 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 দিদি।
ও স্যার কেমন আছেন? আমের দিয়ে আজকে একশো ভালো দেখে।
হরে রাম হরে রাম হরে রাম হরে রাম হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম। ঠাকুরের কৃপায় ভালোই আছি। তো ভাবি কি করছে যাইয়া কিস্তি তো দিলাম 50-60 হাজার টাকা, হ্যাঁ, বিনা চেকে বিনা আইতে দিয়ে দিলাম। এখন আজকে তো কিস্তি পাবো।
আমি না কইছেন যে গায়ে গায়ে।
ও হ্যাঁ, তো আর আমার মনে নাই, বুঝলেন? তা যাক, ওটা আমি যতদিন পর্যন্ত এই ব্রাঞ্চে আছি আমার কোনো চিন্তা নাই। 1 লাখ লাগুক, 10 লাখ লাগুক, 5 লাখ লাগুক, যা লাগুক, আমার খালি আপনি কইবেন আমি দিয়ে দিব। কিন্তু ভাবি আমার কিন্তু ওই যে যা কইছি দেখা লাগবে কিন্তু, বুঝলেন? এই হচ্ছে কথা।
স্যার আমি কোনো টেনশন করেন না, আমার দিকে একটু খেয়াল রাখেন, আর তা আমি সব ম্যানেজ করে নিবো। অনেক
আহা, আমি তো আছি তোমার খেয়াল রাখার লাগিয়া। মনারা তুমি বোঝো না? হ্যাঁ হ্যাঁ, আমি সবসময় তোমার পাশে পাশে আছি সবসময়।
জানেন না বেড়ারা অনেক জ্বালায়, বুঝছেন?
হেইয়া তা ওটা সাজিয়াই বড় না আমার দ্বারে।
হ
হ্যাঁ, ওটার কামাই খাওয়া লাগবে না, আমার কামাই খাবা এখন হইতে। বেশি বোঝো না? আর ওটা মাছ ধরতে পারাও না তা। হ্যাঁ, আগে সি দিকে ফলসে টলসে মনে হয়, ফলসে আগে সি। দেখছো কিস্তি দেওয়ার পর তোমার গাল দিয়ে টব্বই টব্বই গেছে। আহা, আর মানুষজন আমি ডরাইনি, আর ডরাইনি।
সারেন মানুষজন আই করবে স্যার।
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম। ভাবি তা আমি যাই, সামনের সপ্তাহে সব দিয়ে দিন।
আচ্ছা।
কিস্তি দেওয়া হয়েছে? এই কিস্তি দাও, হয়েছে তোমার কিস্তি দাও। আহারে কিস্তি।
এ আমরা পাইছেন কি? সেদিন সঞ্চয় দিতে গেছি, হ্যাঁ খালেদা ভাবি কতগুলো কার বুঝাই দিছে, এখন আবার আম্মে।
আজকে আবার কিস্তি দিতে আইছে? হ্যাঁ, আমি আবার কাউর যান, মোর কিস্তি মুই যেরম মোল্লা হেরম দিব।
হয় কিস্তি দে হরদি লুসলাম এই এর কিস্তি দেওয়া।
আমের কামে আমে যান।
হয় হয় কিস্তি দেবে হানে ঠিক মতো দেয়ামু হানে।
হয়, আমের কামে আমে যান।
এ ওইয়া তোমাও কান্দা হুনিটু নাকি?
আরে আল্লাহর কইও না ভাই এই ডেট কথার, ওই কিস্তি এলা হে মৌসাকে মধু খাইতে যায় খালি।
মধু খাইতে যায়?
হয়।
তা দেখো দেখ ওই বেড়ারে যদি ধরতে পারো, ধরে খালি একটু খবর দেবা, কোনো বেকায়দা যদি পাও ধরে খালি খবর দেখা পারো। আর মধু জন্মের খাওয়ান খাওয়া মানে মধু।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা।
দেশে যে কি লাগছে।
এত্তেরা ফোন দিছি, এত্তেরা তো ফোন দিলাম না, এখন হয় না। হরে রাম হরে রাম হরে কৃষ্ণ। আইসো, এত দেরি লেগে আইতে? আজ কিস্তি কিস্তি দিয়ে হকাল হকাল যাওয়া লাগবে না কিস্তি যে লইয়ে আও দেখি।
বাড়ি একটু কাম কাজ আছে না, সেই গুছাই গুছাই থুইয়ে হেপড়ে আওয়া লাগে না।
কিস্তির দিন কোনো কাম কাজ নেই, কিস্তি দিয়ে গোসল করবা, বাড়ি দিয়ে যাইয়া গোসল করলে এর পর সব কাম কাজ করবা। কিস্তি অনেক বকেয়া পড়ে রয়েছে, ওই জন্য লও যাইয়ে বই এই খাতা পত্র হিসাব করতে হইবে, ব্যাগে খাতা আনছি আগে।
স্যার বাড়ি যাওয়া লাগবে, বাড়ি অনেক কাম করে রয়েছে।
আহা, একাল ঢঙের কথা কইয়ে দিলা দেই, বাড়ি দেওয়া লাগবে, কিস্তি যত বকেয়া পড়ে রয়েছে সব, হ্যাঁ কোনো নাম নাই। হ্যাঁ, আর তোমরা তো দূরে বইছো গা, দাঁড়ে এক বই বইতো না, দাঁড়ে এক বই বাবা, তাই একটু দোষ রে। হ্যাঁ বোঝো না, কিস্তি সব বকেয়া রয়েছে, কিস্তি বকেয়া সব একবার পূরণ করে দিয়ে এই বাড়ি যাবা। হ্যাঁ ফোন দিলে কেনা লো বিচার। স্যার, হ্যাঁ স্যার, আমি তো ফিল্ডই স্যার। না স্যার, বকেয়া কিস্তি উঠাইতে স্যার। হ্যাঁ স্যার, একটা কিস্তিও থাকতে পারবে না বকেয়া স্যার, আজকে সব উঠে লইয়াম স্যার। হ্যাঁ স্যার, আপনি কোনো টেনশন করেন না স্যার, আর এখন জ্বালাইয়েন না স্যার, জ্বালাইয়েন না স্যার, এখন জ্বালাইয়েন না, কিস্তি উঠাইতেছি বকেয়া, পরে পরে এখন কথা কইতে সময় সময় কম ননে হয়। এক্সেল ঝামেলা, কিস্তির লেগে ফোন দেয় অফিসারে, বোঝো না, কিস্তি হইলে মেইন, আগে তো পাইলে বকেয়া কিস্তি, হাইয়ে বয়স কথা। হ্যাঁ দেখছো চেহারাটা কত সুন্দর।
এই বকেয়া কিস্তি দেয় বকেয়া। আমি হেন্না কইছিলাম আমার লগে জারি মারছে। দাঁড়াও তোমার বকেয়া কিস্তি আমি ছুড়াইতে আছি, খারাও। হ্যালো খালেদা, এ হে কিস্তি এলাকে পাইছি, আজকে একটা কট খাই দিমু। তুমি মুখ বাড়ির পিছনে কলা বাগানে তাড়াতাড়ি আই করো তো, এখনই এখনই আও।
স্যার আমার একটু এখন বাড়ি যাওয়া লাগবে, কাম আছে না।
আরে বাড়ি যাবা, বাড়ি যাবা, খালি বাড়ি লেগে পাগল হয়ে গেছে। বকেয়া রয়েছে কত দিয়ে হিসাব করছো? এই বকেয়া এখন তার গোটে নাই, বোঝো না।
এই বকেয়া কিস্তি এই গড়িয়ে দিও না।
হরে রাম হরে রাম।
এই সুন্নি গিয়া, ওরে সুন্নি, এই সুন্নি বকে আলাও না, এই বকে কিস্তি আমরা
এই দেখছো, এই বকেয়া
হরে রাম হরে রাম
কইলি ঝগড়া করো, ঝগড়া সুন্নি।
আইছে,
হ্যাঁ পাইছো কই সব সুন্নিগিরি?
এই বকেয়া। আমি হেনা
আর
হ্যাঁ
কইছি আমার লাগে কি ঝাঁটালি উনি মারে, ওরে আল্লাহ।
রাহো রাহো রাহো, এই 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 তুমি কিস্তি নেবে? এই
হরে রাম হরে রাম
হরেন দেন, হরেন দেন,
হরে রাম
হরে কৃষ্ণ।
হরেন দে, হরেন দে, হরেন দে, হরেন দে।
হরে থামে, সবাই থামেন।
হরে রাম হরে রাম
হরে রাম দেখ মারে হরে রাম। এ আপনি ওই এই করেন, আর স্বামীর ফোন নাম্বার লইয়া আর স্বামীর ফোন দেন।
আচ্ছা আমি দিতে আসি।
আরে আর এর ফোন নাম্বার দাও তাড়াতাড়ি।
আর আমার ফোন নম্বর আমার দ্বারা আছে, আমরা এবার দিতে আসি, একবার স্বামীর লোক কথা কইল।
হ্যাঁ, আরে আর এর দ্বারা ফোন দাও।
হ্যালো ভাইয়া, এ আমাকে পিছনে বাড়ির পিছনে কলা গাছ বাগানে একটু আন দিই, তাড়াতাড়ি কথা আছে,
দেশে একটা কিস্তি হয়েছে,
খারা না, আমি আরামের দ্বারা ফোন দিই।
কিস্তির নামে
ও ভাই
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ফষ্টি নষ্টি করে।
কলাটা সাজিয়ে কর।
না তোমার সারা
এই
আসসালামু আলাইকুম স্যার, এই একটু এই কুদ্দুসি বাড়ি পিছিয়ে আনতে গেছে।
চাচা আপনি একটা গুলান। আমি হ্যাঁ আপনি একটা গুলান। দেখছেন?
এই আপনার অফিসের এই বকা কিস্তি নিতে হয়, হেই ধরছি আন। হ্যাঁ হ্যাঁ আন এখন আন।
এখানে দাঁড়াবো। হ্যাঁ দেখছেন অবস্থাটা কি? কিস্তির লেগে কিস্তির নামে এরা কি করে দেশে? দেশে কি একটা সমাজ, এটা একটা কিস্তি।
হ্যাঁ,
হ্যাঁ, মহিলা গুলো ফষ্টি নষ্টি করে কিস্তি নিতে আইয়া।
কিস্তি নিতে আইয়া।
হ্যাঁ,
আর চাকরি আছে খাই তুমি।
কিস্তি করে মানে।
এই এই
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে এখানে এত মানুষজন কা?
কি হয়েছে জায়গায়? ধরছি ধরছি।
কি হয়েছে এখানে মানুষজন কা?
হরে রাম হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এ তোমার কি হয়?
তোমার এই অবস্থা কা?
হ্যাঁ,
হ্যাঁ এই যে বকেয়া কিস্তি
এই আপনার যে কইছে আরমের ফোন দিতে, আপনি কি আরমের ফোন দিতেছেন?
হয় দিছি, এই তো স্যারে আইছে।
আইছে।
হয়।
আচ্ছা আপা, এখন কি এখন কলার টলার ধরে কি সমস্যা হয়েছে আমার কোন?
ওরে স্যার, এই স্যারের খবর তো জানেন না। হে একসের মাতার রে ইয়ার বউডরে আইয়া হে এই কিস্তি নেয়, খালি বকা মহিলা কয় বকা কিস্তি নিতে, এই জঙ্গল আছে বকা কিস্তি নিতে ওই কোন ইয়ে এমন তাই সবাই ধরছে। এই বকা কিস্তি নিতে
এই আপনাকে কিস্তির নিয়ম কি এরকমের? জঙ্গলে বই কিস্তি নেওয়া
এরকমের তো আমাকে নির্দিষ্ট একটা জায়গা আছে, নির্দিষ্ট স্থানে গিয়ে কিস্তি নিতে।
কে একটা কেন্দ্র আছে না?
বাগানে বাগানে তো আর কিস্তি নেওয়ার কোনো নিয়ম নাই।
তাহলে আপনার অফিসার এটা করছে কেন?
এ খালি মাতারিয়ে গুলো ইয়ে জঙ্গলে ঢোকে কিস্তি নিতে, বকেয়া বকেয়া খালি।
এখন আপনি কি করবেন? আপনার অফিসার
কি করবে মানে?
আরে তুই থাম।
কি করবে মানে?
দেখ শেষালাম শেষালাম।
আরে না, থামেন থামেন।
হরে রাম হরে
অফিসার আইছে, হ্যাঁ বড় অফিসার আইছে, হ্যাঁ বড় অফিসার কি বিচার করে সেটাই বিচার করে দাও।
অফিসার আইসে বিচার করবেন।
এই অফিসার আমার এলাকায় থাকতে পারবে।
হ্যাঁ বিচার করে ভালো।
ও বেটা, তোরে কিছুক্ষণ আগে ফোন দিলাম, তুই কইলি যে আমি বকেয়া উঠাইতেছি, এই তোর বকেয়া? হ্যাঁ, তুই তো বেটা অফিসের নামে কলঙ্ক, তুই তো পুরো ডিপার্টমেন্টের ইজ্জত মারি দিস। আমার মাথায় কোনো কাম করে না, যা কর এই আরএম স্যার আইছে, আরএম স্যার যা কর করবেন। স্যার, আপনি যা কর করেন।
আচ্ছা, কি হয়েছে ঘটনাটা, কি হয়েছে?
ঘটনাটা হইছে, এ সুয়া ফুলডি কও না কেমন, কয়া সুয়া বালি কি হইছে?
স্যার, আমি গেছি কিস্তি রইতে, আমি তো আর কিস্তির বিষয়ে কিছু বুঝি না। তা হ্যাঁ স্যারের দ্বারে জিগাইলাম, স্যার কিস্তি কিরম কি? হে কইছে দুই প্রকারের কিস্তি, একটা হইছে গায়ে গায়ে আর একটা হইছে সঞ্চয় দিয়ে। আর এইটার কি হতো আমি বুঝিনি। তো এই 2 দিন পর কিস্তি দেওয়ার পর 2 দিন পর আমার এখানে হাদে ওখানে হাদে, আমি তো স্যার কিছু এই বুঝি না। স্যার, আমি এই কিছু বুঝি না।
এই মাতারি, চুপ করেন। আর স্যার, আপনি এইটার একটা বড় ধরনের একটা বিচার আপনি করে দেবেন। এটা আমাকে গ্রাম, এটা একটা সমাজ।
আচ্ছা, আর বিচারটা আমি করে দেবো মানে, আর বড় ধরনের একটা জরিমানা করে দেবো মানে, ঠিক আছে? আর চাকরিটা আমি ডিসমিস করে দিতেছি, ঠিক আছে? আর আপনি অফিসে আসেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা স্যার, যামু অনেক।
হরে রাম।
যা।
হরে রাম।
রাম রাম, ওদিকে সর, রান্না কিন্তু পিঠে উঠবে তো, রাম।
রাম রাম আইছে।
আরে, এ বেটা, এদিকে আয়। মূলত আসলে তোর বউর কোনো দোষ না, বুঝছো? তোর বউ হয়তো একটা বোঝার ভুল, তোর বউর বোঝার ভুল, কিন্তু আসলে তোর বউর কোনো দোষ না, বুঝছো? মানে ওরা তো একটা ও তো ওই ও করছে এগুলো।
থাক ভাই, অতই লাগবে না, তোরা যা, মিলে মিশিয়ে করে, আর আমি অফিসের লোক কথা টথা কইয়ে, এবার আমি
একটা ব্যবস্থা করে দেবেন, যা। যা, তোর বউ নিয়ে বাড়ি যা।
যা, সমাধান ওই।
আলার পালার কি কেমন করছে, দেখছেন?
বকেয়া কিস্তি।
হ্যাঁ, হ্যাঁ।